তুমি আমায় ছেড়ে গেছো আমি লিখতে ভুলে গেছি। শব্দরা আমার সাথে বিচ্ছেদ টেনেছিল ঠিক তোমার মতো করে। এই শহরের বহু মানুষ আমায় ভালোবেসেছিল, শুধু তুমি ভালোবাসোনি। কালের বিবর্তনে কাল ফিরে এসেছে বহুবার, অথচ অভিমানের কোটা শূন্য করে তুমি ফিরে আসোনি। অভিমান নাকি হেরে যায় ভালোবাসায়? ভালোবাসার জোয়ার নিয়ে শব্দরা ফিরে আসে হুটহাট। তোমার বেলায় তোমার বেলায় ভালোবাসার কাছে জিতে যায় অভিমান। ভালোবাসার জোয়ারে ভাটা পড়ে শব্দরা হয় নিখোঁজ, যেমন করে তুমি হয়েছ। নিখোঁজ বিজ্ঞাপন দিয়ে হয়তো তোমায় খুঁজে পাওয়া যাবে। তুমি ফের আসবে কি না তা বলা খুব দুষ্কর। কিন্তু আমার এক এক করে জমানো যত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, প্রেম, আবেগ, ভালোবাসা, তা খুঁজব কোথায়? এসব খুঁজে নেয়ার একমাত্র সম্বল ছিলে তুমি। দেখো চারিদিকে কত বিচিত্র প্রেম, বিচ্ছেদ নিয়ে ফিরে আসে প্রেমিক প্রেমিকা। অভিমানে বিচ্ছেদ, আবার ভালোবাসায় ভাঙে অভিমান। প্রেম, বিচ্ছেদ, ভালোবাসা কবিতারা ফিরে আসে, শুধু তুমি ফিরে আসোনি। এই শহরের বহু মানুষ আমায় ভালোবেসেছিল, শুধু তুমি ভালোবাসোনি।